হ্যালো বন্ধুরা, আমি আজকে সম্পূর্ণ নতুন একটি মডেল আপনাদের দেখাবো, K10 ultra smart watch. এটা আপনারা 4G network পেয়ে যাবেন এবং সিম সাপোর্টেড একটি ঘড়ি। অনেকেই আলট্রা ভার্সনের মধ্যে সিম সাপোর্টেড ঘড়ি চান, তারা অনায়াসে এটা নিতে পারেন। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন একটি চার্জার, ডায়াল, একটি বেল্ট এবং এটা ডিসপ্লে পেয়ে যাবেন 2.19 ইঞ্চি ডিসপ্লে, অনেক বড় ডিসপ্লে আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন। এবং এটা দুইটা মেনু স্টাইল রয়েছে, আপনারা আপনার পছন্দের মতো মেনু স্টাইল চেঞ্জ করতে পারবেন। এখানে দেখেন রয়েছে calculator system, find my watch, তারপরে dial, remote capture, phone book, BT music, Bluetooth, calendar, remote notifier, অনেক অনেক ফিচার আপনারা এটাতে পেয়ে যাবেন। এবং এর গোল বাটনটা স্ক্রল করলে আপনারা ওয়ালপেপারগুলো চেঞ্জ হবে। আসলে ঘড়িটা দেখতে অসাধারণ দেখতে। আপনারা পেছন সাইডে পেয়ে যাচ্ছেন চার্জিং পোর্ট এবং সেন্সর সিস্টেমটাও এটাতে আপনারা পাবেন। ব্যাকপার্টটা খুললেই আপনারা এখানে আপনারা সিম দেওয়ার জায়গাটা, ব্যাটারি এবং স্পিকার, এই তিনটাই আপনারা দেখতে পাবেন। এই অসাধারণ সুন্দর এই ঘড়িটি নিতে আমাদের নিচে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন।